সবই মাল্টি কালার। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন চিলি হোয়াইট বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে রয়েছে। অনেক সুন্দর একটা গাছ, চিলি হোয়াইট বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে রয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। আনকমন দুর্লভ জাতগুলান মা নার্সারিতে কালেকশন করে বিক্রি করে থাকে। চিলি গ্রুপের সকল জাতই রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন। ছোটো গাছ রয়েছে, বড় গাছ রয়েছে, বিভিন্ন জাতের গাছ রয়েছে, মাল্টি কালার রয়েছে। জাতের উপরে মূলত দামটা নির্ভর করে থাকে। মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. দেখুন চিলি হোয়াইট, অপূর্ব সুন্দর একটা ফুল চিলি হোয়াইট। এদিকে রয়েছে ট্যাংলং, ট্যাংলং অরেঞ্জ রয়েছে, ট্যাংলং পার্পেল রয়েছে, ট্যাংলং ইয়েলো রয়েছে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। এদিকে রয়েছে থিমা রেড বাগান বিলাস ফুল গাছ মা নার্সারি বিক্রি করে থাকে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন। এই যে চিলি চিলি হোয়াইট মা নার্সারি বিক্রি করে থাকে। এদিকে দেখুন চিলি রেড, চিলি আইসিউ, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এদিকে রয়েছে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। এখানে যেগুলো দেখতেছেন সবই মাল্টি কালার। এক গাছে তিন, চার, পাঁচ, ছয় কালার পর্যন্ত গ্রাফটিং দেওয়া রয়েছে। এই যে দেখুন, এটা পাঁচটা কালার, যে এগুলো চার কালার চিলি গ্রুপের। চিলি রেড রয়েছে, ইয়েলো রয়েছে, অরেঞ্জ রয়েছে, আইস রয়েছে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এদিকে আবার রয়েছে কিছু বনসাই ম্যাটেরিয়াল, মোটা মোটা গাছে অনেকগুলো কালার গ্রাফটিং দিয়ে তৈরি করা মা নার্সারি। দেখুন এই গাছগুলো সবাই মোটা মোটা গাছ, কিছুটা বনসাই ম্যাটেরিয়াল। মা নার্সারি বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। মাল্টিকালার বাগান বিলাসের জন্য বিখ্যাত একটি প্রতিষ্ঠান মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিভিন্ন জাত রয়েছে বাগান বিলাসের, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। এই যে এগুলো সবই মাল্টি কালার যা দেখতেছেন। এই যে এদিকে রয়েছে, এটা সতেরোটা কালার রয়েছে মাল্টি কালার। এদিকে রয়েছে চার, পাঁচ, ছয়, সাত বিভিন্ন জাতের দেখুন এদিকে রয়েছে বিএফ রুপি, সামরিন্ডা হোয়াইট, সামার পিঙ্ক, একই গাছে অনেকগুলো কালার। মা নার্সারি গ্রাফটিং দিয়ে বিক্রি করে থাকে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. সে তিন চার পাঁচ ছয় কালার পর্যন্ত গ্রাফটিং দেওয়া রয়েছে। এই যে দেখুন, এটা পাঁচটা কালার, যে এগুলো চার কালার চিলি গ্রুপের, চিলি রেড রয়েছে, ইয়েলো রয়েছে, অরেঞ্জ রয়েছে, আইস রয়েছে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এদিকে আবার রয়েছে কিছু বনসাই ম্যাটেরিয়াল, মোটা মোটা গাছে অনেকগুলো কালার গ্রাফটিং দিয়ে তৈরি করা মা নার্সারি। দেখুন এই গাছগুলো সবাই মোটা মোটা গাছ, কিছুটা বনসাই ম্যাটেরিয়াল। মা নার্সারি বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। মাল্টিকালার বাগান বিলাসের জন্য বিখ্যাত একটি প্রতিষ্ঠান মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিভিন্ন জাত রয়েছে বাগান বিলাসের, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। এই যে এগুলো সবই মাল্টি কালার যা দেখতেছেন। এই যে এদিকে রয়েছে, এটা সতেরোটা কালার রয়েছে মাল্টি কালার। এদিকে রয়েছে চার পাঁচ ছয় সাত বিভিন্ন জাতের। দেখুন এদিকে রয়েছে বিএফ রুপি, সামরিন্ডা হোয়াইট, সামার পিঙ্ক, একই গাছে অনেকগুলো কালার। মা নার্সারি গ্রাফটিং দিয়ে বিক্রি করে থাকে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.